Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা মনসা মন্দিরের কিছু কথা শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদের সাথে সেই গুরুত্বপূর্ণ কথাটাই বলবো যেটা তোমরা এক দু একজন কমেন্ট করে আমাকে জানতে চেয়েছো বা আমারও মনে হলো তোমাদের সাথে শেয়ার করার। মনসা মায়ের মন্দির থেকে কিছুদিন আগে বলা হয়েছিল, আশা মা বলেছিল কথাটা যে মনসা মন্দির মনসা মন্দির ষোলো তারিখ থেকে সকল ভক্তরা আসতে পারবে ষোলোই এপ্রিল থেকে, এবং মনসা মায়ের মন্দিরে গেলে তোমরা আশা মায়ের সাথে দেখা করতে পারবে, আশা মা মন্দিরে বসবেন, এরকম কথাই তোমাদেরকে বলা হয়েছিল। তো সেটা আমরা জেনে মন্দির থেকে খবর পেয়ে কিন্তু সে কথাটা আমরা তোমাদেরকে বলেছিলাম। তবে হঠাৎ করে আশা মাকে এখন পুরী যেতে হয়েছে, তো তার জন্য মন্দিরে আশা মা এ কদিন বসছে না, তবে যেদিন আবার বসবেন আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো আশা মাকে এক ভক্তের ডাকে পুরী ছুটতে হয়েছে, সেই ভক্তের মানে বাড়িতে পুজো দেওয়ার জন্য আশামাকে নিয়ে গেছে, তো সেই কারণে আশামাকে কিন্তু পুরী যেতে হয়েছে। তো হঠাৎ করেই আশামা গেছে পুরীতে। তো অবশ্যই যেদিন আশামা আসবেন এবং মন্দিরে বসবেন অবশ্যই তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তোমরা এই কথাটা আমাকে কয়েকজন জানতে চেয়েছো যে আশামা তো পুরী গেছে, তাহলে মন্দিরে কি হবে? মন্দির তো অবশ্যই খোলা আছে, কারণ মন্দিরে পুজো হচ্ছে, কিন্তু আশামা নেই। তবে আশামা আসলে অবশ্যই তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে আশামা এসেছেন, এবার তোমরা যাও, সেটা আমি জানিয়ে দেবো তোমাদেরকে। কারণ তোমরা এত দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে আসো মাকে পুজো দেওয়ার জন্য, আশা মায়ের সাথে দেখা করার জন্য, তো তোমাদের যাতে প্রবলেম না হয় সেই জন্য কিন্তু অবশ্যই আমি তোমাদের সাথে আপডেট শেয়ার করেই থাকি বা করে থাকবো। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলের পাশে থেকো। দেখো এখানে অনেকে আমাকে বলেছো যে ষোলো তারিখ তো তুমি বলেছিলে, আমি কোনোটাই নিজে থেকে বলিনি, আমাকে আমরা যেটা জানতে পারি যেটা জানতে পারি মনসা মন্দির থেকে সেটা কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করি। মনসা মায়ের মন্দির থেকে কিন্তু বলা হয়েছিল, আশামা নিজের মুখে বলেছিল ষোলো এপ্রিল থেকে আশামা মন্দিরে বসবেন এবং সকল ভক্তদের সাথে দেখা করবেন, এই কথাটা কিন্তু আশামা নিজের মুখে বলেছিল। আর মন্দির থেকে আমরা কিন্তু এই খবরটাই পেয়েছিলাম, তাই কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে এখন আমরা খবর পেয়েছি আশামা এখন খুব আর্জেন্ট পুরীতে গেছে এক ভক্তের জন্য, ভক্তের ডাকে ভক্ত নিয়ে গেছে পুরীতে, তো তার বাড়িতে পুজো দেওয়ার জন্য, সে কারণেও কিন্তু আশামা পুরী গেছে। আশামা কিন্তু দু একদিন পরেই চলে আসবে, এটা আমরা জানতে পেরেছি। তবে যেদিন আসবে এখন কিন্তু কনফার্ম জানি না কবে আসবে এবং মন্দিরে কবে বসবে, তবে জানার চেষ্টা করছি। জানতে পারলে কিন্তু আমি তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও শেয়ার করব, ওখানে সব কিছুটাই বলে দেবো। তো আশামা পুরীতে গেছে হঠাৎই, কারণ আশামাকে বলা হয়েছে মানে যে ভক্তের বাড়িতে পুজো দেওয়া হবে, ভক্তের হোটেল না হলে বাড়ি কিছু একটা নতুন করেছে, তো সেই জন্য আশামাকে নিয়ে গেছে উদ্বোধন করার জন্য। তো আশামা গেছে সেখানে পুরীতে, তো ওখানে উদ্বোধন করে আশামা দু একদিন থেকে আবার বাড়ি এখানে চলে আসবে, মানে আশামা মন্দিরে চলে আসবে, তখন তোমাদেরকে তোমরা জানতে পেরে যাবে অবশ্যই। তার জন্য আমার চ্যানেলটার সাথে দেখো, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওগুলো প্রত্যেক দিন দেখো।
তোমাদের সাথে আমি বলে দেবো এই নিয়ে কথা, কেউ কবে আসছে না আসছে এই নিয়ে আপডেট তোমাদের সাথে আমি দিয়ে দেবো। আশা মা একজন অনেক ভালো মানুষ। দেখো প্রত্যেকটা ভক্ত কিন্তু ভক্তের ডাকে কিন্তু আশা মা ছুটে যায় তাদের বাড়িতে। আশা মাকে কিন্তু তারা একবার বলেছে আসতে, তো আশা মা ছুটে গেছে। ভক্তরা অনেক সম্মান ভালোবাসা দেয়, আশা মাও কিন্তু সব ভক্তদেরকে অনেক ভালোবাসে, যেটা আমরা দেখেছি। তো আশা মা কিন্তু সে ভক্তের বাড়িতে গেছে। তো এরকমভাবে অনেক অনেক ভক্ত দূর দূরান্ত থেকে ভক্তরা কিন্তু আশা মাকে নিয়ে যায় তাদের বাড়িতে, নতুন বাড়ি করলে, বাড়ি উদ্বোধন করলে তো সেখানে নিয়ে যায়, বাড়ি কোনো পুজো পার্বণ হলে সেখানেও নিয়ে যায়। আশা মা কিন্তু প্রায় সময় এরকম দূর দূরান্ত যেতেই থাকে অনেক ভক্তের ডাকে ভক্তের বাড়িতে। আর মনসা মা তো এতটাই জাগ্রত যে সেদিন দেখলাম একটা মানে মনসা মায়ের মন্দিরে এক ভক্ত এসেছিল, তার বাড়ির এত প্রবলেম ছিল, কোনো কিছু দিয়ে ঠিক হচ্ছিল না। তারপর মানে প্রচুর তার বাড়িতে অসুস্থতাও ছিল, অনেক প্রবলেমও ছিল, তো প্রচুর ডাক্তারে দেখিয়েছিল, ভালো হচ্ছিল না। তারপর হঠাৎ করেই মানে ভিডিওর মাধ্যমে জানতে পারে মনসা মায়ের কথা এবং মনসা মাকে তখন থেকেই তারা মানতে থাকে। তারপর একদিন মন্দিরে ছুটে আসে, মানে তার বাড়ি থেকে সবাই বলছিল মন্দিরে যাও দেখে আসো হয় নাকি। অবশ্যই মন্দিরে আসার পর এমন মিরাক্কেল কিছু পেয়েছে, মানে মন্দিরে আসার পাঁচ সাত দিনের মধ্যেই তার বাড়ির যে প্রবলেমগুলো ছিল, তার বাড়ির যে অসুস্থ ছিল অসুস্থ ছিল অনেক ব্যক্তি, তো তারা আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। তারপর আবার মানে ডাক্তারকে চেক আপ করেছে, এখন বলছে পুরোপুরি ভালো হয়ে গেছে সব কিছুটা। তো তারপর আবার মন্দিরে এসে পুজো দিয়ে যায় এবং প্রত্যেক শনিবার মঙ্গলবার আসার চেষ্টা করে, যখন দূর দূরান্ত একটু দূরেই বাড়ি, তো আসার চেষ্টা করে, প্রায় শনিবার মঙ্গলবার আসে, মায়ের মন্দিরে পুজো দিতে আসে, মাকে দর্শন করতে আসে, আশা মায়ের সাথে কথা বলতে আসে। এরকমভাবে কিন্তু ওই ফুল জল নিয়ে যাওয়ার পর হয়েছিল, ফুল জল খাওয়ার পর আশা মা শুধু বলেছিল যে ফুল জলটা দিনে তিনবার করে খাবে, মানে যে জলটা দেয় সেই জলটা দিনে তিনবার করে খাবে। আর জবা ফুল দিয়েছিল, সেই জবা ফুলটাও খেতে বলেছিল, আর দিয়েছিল এক মুঠো চিনি, সেই চিনিটাও নাকি খেতে বলেছিল। তো এইগুলো খাওয়ার পরেই সেই ছেলে সুস্থ হয়ে যায় এবং তার বাড়িতে যে সমস্যাগুলো ছিল সকল সকল সমস্যা ভালো হয়ে যায়। তো তারপর থেকে কিন্তু মনসা মাকে তারা খুব ভক্তি করে। সত্যি মনসা মা খুব জাগ্রত। এই যে kankurgachi Manasa মাও যেমন জাগ্রত, কৃষ্ণকালী মাও কিন্তু সেরকম জাগ্রত। তো আমরা কিন্তু মন থেকে সকল ভগবানকে মানি, আশা করি তোমরা অনেকে মানো। তো যারা যারা মানো তাদেরকে অবশ্যই মনস্কামনা তাদের পূর্ণ হবে, তাদের সকল সমস্যা থেকে তারা বেরিয়ে যেতে পারবে। মনসা মায়ের উপর একটু ভরসা রাখো, ভগবানের উপর ভরসা রাখো, মহাদেব বাবার উপর ভরসা রাখো, প্রত্যেকটা ভগবানকে বিশ্বাস করো, ভক্তি করো, ভালোবাসো। তাদেরকে বিশ্বাস করলেই দেখবে তোমরা সেই বিশ্বাসের ফল তোমরাই নিজেরা নিজেরা পেয়ে যাবে। তাই বলবো ভগবানকে বিশ্বাস করতে থাকো। আশা করি ভিডিওটা আজ পর্যন্ত যতটা পেরেছি তোমাদের অনেকটা উপকার আসবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। জয় মনসা মায়ের জয়। মনসা মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সকলের মনস্কামনা যেন তোমাদের পূর্ণ করে।